একটি লাশ সামনে শুয়ে রেখে আশেপাশের মানুষজন সবাই মিলে সমবেত কণ্ঠে গান গাচ্ছে। ভিডিওতে যে দৃশ্যটি দেখতেছেন এটি হলো ছায়ানটের সভাপতি সানজিদা খাতুনের লাশ সামনে রেখে ছায়ানটের শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে ছায়ানটের সভাপতি সানজিদা খাতুনকে শেষ বিদায় জানাচ্ছে। ছায়ানটের এই সভাপতি মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছেন যে তার মৃত্যুর পরে যেন তাকে রবীন্দ্রসঙ্গীত গাওয়ার মাধ্যমেই তাকে শেষ বিদায় জানানো হয়। সারা জীবন রবীন্দ্রসঙ্গীত চর্চা করা এই শিল্পীকে শেষ বিদায় জানানো হচ্ছে রবীন্দ্রসঙ্গীত পরিবেশনার মাধ্যমেই। কত বড় দুর্ভাগা হলে এমন ঘটনা ঘটতে পারে। একজন মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরেও তার শেষটা হলো হিন্দু রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রসঙ্গীত চর্চার মাধ্যমে। আহ আফসোস।